তো আমাদের এখানে এখন যে ক্লাসটা চলতেছে এটা হচ্ছে গার্মেন্টসের কাজ শিখে যারা দেশের বাইরে যাবে তাদেরকে আমরা প্রশিক্ষণগুলো দিচ্ছি। আমাদের এখানে 5 থেকে 6 জন আছে এরকম, বিভিন্ন কান্ট্রিতে তারা যাবে এই কাজগুলো শিখে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই, ও মাত্র ম্যাট্রিক পাস করে তারপরে ও হচ্ছে ডিপ্লোমাতে ভর্তি হয়েছিল। তো এখনও টার্গেট করেছে যে ও গার্মেন্টসের কাজগুলো শিখে বাইরে যাবে। তো সেই লক্ষ্যে কাজগুলো করতেছে প্রায় 1 মাস ধরে। এখানে গার্মেন্টসের প্রায় সব ধরনের মেশিনগুলোই আছে, আপনার প্লেন মেশিন থেকে শুরু করে ফিট অফ the Kancha, overlock, ফ্যাটলক, প্রায় সব ধরনের মেশিন দিয়েই আমরা এখানে কাজগুলো করিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে যে কয়জনকেই দেখাইলাম প্রায় সবাই গিয়ে আপনার এই কাজগুলো শিখে দেশের বাইরে যাবে। তো আমরা হচ্ছে এখানে স্পেশাল ব্যাচে কাজ করাই। নর্মাল ব্যাচগুলোতে আপনারা যেমন দেখেন অনেক মানুষ থাকে, মেয়ে ছেলে মিক্স থাকে, বাট আমাদের এখানে যারা আছে এখন খুব অল্প 5 থেকে 6 জনকে আমরা এই ক্লাসগুলো করাচ্ছি। তো ঢাকার বাহির থেকে যারা আসতে চান এখানে আমি থাকা খাওয়ার সুব্যবস্থা করে দিতে পারবো তাদেরকে, এখানে থেকে খেয়ে এই ক্লাসগুলো আপনারা করতে পারবেন খুব। তো এখানে যারা আসে ঢাকার বাহির থেকে তাদেরকে আমরা 1 মাস মেয়াদি যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো করিয়ে থাকি। যেমন আপনার এখানে প্রত্যেক দিন 5 থেকে 6 ঘন্টা করে তাদেরকে ক্লাস করাই। তো অনেকেই অলরেডি চলে গিয়েছে ক্লাস করে, তারা সকালে এসেছে এবং এনারা হচ্ছে এসেছে 1টার দিকে, 1টা থেকে একদম 5টা 6টা পর্যন্ত, যে পর্যন্ত আমাদের কাজ শেষ না হয় আমরা এই কাজগুলো তাদেরকে করিয়ে থাকি। তো এখান থেকে আপনারা কাজগুলো করে খুব সহজেই আপনারা Italy, Romania, Jordan, Mauritius, Kyrgyzstan এসব দেশে গিয়ে কাজগুলো করতে পারবেন।